এই যে গাইস, আমরাই জল কেড়ে আসলাম।
আমরা আসলাম বিশাখাপত্তনমে মাছ ধরতে।
যেতে পারছেন মাছ ধরতে আমাদের দুজন নেমে গেছে জেলে। এখন দেখা যাক কি হয়। এইটা পুরো এলাকা জলকর মতন, যেরকম তেলাপুই মাছ ধরা। আমি তো পড়ে যাচ্ছি। এই যে জলে লেবেছে, দেখা যাক।
নেক্সট পরবর্তীতে মাছ দেখাবো আমরা।
বেশ পরিবেশে আমরা তেলাপুই মাছ দেখাবো তোমাদের। গ্রাম দেখে নাও। এই যে জেলে এখন কত মাছ ধরে দেখি।
এই যে যাচ্ছি।
এই যে গর্ত আসে কি বলতে পারবো না। এই যে একজন যাচ্ছে পাখি মারা,
টানতে লাগবে না, পড়ে গেলে বুঝতে পারছি।
জামা খুলেছে সবে। গর্ত আছে, ঠান্ডায় তখন জলে লাগছে। এইবারে মাছ খাস হবে মনে হচ্ছে। এই যে অনেক জল নাকি, হাত পাচ্ছে না।
অনেক জল মার।
যা যা যা, কিছু হবে না।
তাহলে তুই পা দিচ্ছি ওখানে গিয়ে।
রয়ে যা রয়ে যা।
আমাকে বলছি যাওয়ার জন্য ওখানে।
এই যাচ্ছে আস্তে আস্তে, একজন জাল খেলাচ্ছে।
অনেক জল মারা। ভয় দেখি না মারা। একা তো মারা জলের মধ্যে ভয় লাগে মারা।
এই সব জায়গায় ভূত থাকতে পারে।
কত মানুষ আমি মারা।
আরে ভূত নেই নে।
না মারা, ভয় লাগছে আমার।
আরে এই ধারে, এই ধারে পারলে ভালো ছিল, এই ধারে পারলে ভালো ছিল।
তাড়াতাড়ি কর।
এই যে ওই গেছে, টান মারবি খুলে চলে আসবে।
বাল টানা।
এ অল্প ফ্যা ফ্যা ইয়ে করবি।
এই যে গেছে ছেলেটা।
এ কতক্ষণ ভেসে যাবো মনে হয়।
কালকে তো বোর্ড বানিয়ে আসবো।
একটা ড্রাম নিয়ে আসলি, ড্রাম নিয়ে আসলি।
ড্রাম কেটে নিয়ে আর ওই তকটা মানে এপার ওপার করে দেবো, হয়ে যাবে। তকটা এভাবে
গাইস দেখুন সব এই জঙ্গলের ধারে এসেছি আমরা। এই যে জঙ্গল আছে, পার, এদের পার বিশাখাপত্তনে আমরা থাকি।
তাড়াতাড়ি নে রে ভাই, ভাই নে রে, মা ভয় লাগছে আমার।
তা একটা সমুদ্র মতন জল করা আছে।
কেউ যদি টেনে নিয়ে যেত, তোর বাঁচাতে পারবি তো আমার
তা এখানে মাছ পাড়ের জলে আসে,
ওই না না না, আমি লাভ
বেরিয়েছে মানে
পাড়ের জলে আসে। তা কোথাতে মাছ জন্মাই তা জানি নি।
নিয়ে আসি সমুদ্রের মধ্যে পরিষ্কার লাগছে হাঙর তো হাঙর হাঙর
ধীরে ধীরে আবার পোঙাটা মারবে।
এই হাঙর ফাঙর থাকতে পারে একে জল গেলে। হাঁস পাখি প্রচুর।
পরিষ্কার তুই আগে ছাড়া গেট ছাড়া কোথায় বেঁধেছে,
এই একজন লাফতে, আবার একজন,
কোথায় বেঁধেছে দেখ।
এই একজন লাফছে। দেখো,
পাড়া এখানে বেরিয়ে গেছে।
ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। একটা কাঠি নিচে যাচ্ছিস,
হ্যাঁ কাঠি বাল বাল এখানে কাঠি মারছে।
এই তো বেঁধে দিয়ে ভাই
মাছ খাওয়ার জন্য কি হচ্ছে দেখো।
কোন ধারে যাবো রে?
ওই ধর কমনি যা, ওখানে যা।
তাড়াতাড়ি কর রে বাবা রে।
এই গেছে, দেখতে পাচ্ছেন,
মধ্যিখানে বাল লাগে মাছ।
এই গেছে আমাদের,
ওই ধরে তুই যেতে পারবো? বাল যাবে না।
এই গেছে ছেলেটা। কত সুন্দর জায়গাটা, পরিবেশ সুন্দর পরিবেশ,
ঝিঙে পাইছি ওকে, ঝিঙে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ খা বাবা বলছে গো। এখানে বেঁধে দেবো।
বিশাখাপত্তনম সুন্দর পরিবেশ। এই আসতে আমাদের এই জল করে মাছ ধরছে আমাদের।
হবে না। আরে তুই ওইদিকে টান টান করে নে।
কি মাছ হয় এখন দেখাই পরভিত আমি তোমাকে মাছ দেখাতে পারি।
গায়ে বেঁধে নে এখানটা।
কি মাছ পড়েছে আজকে তো দেখাতে পারবো না, বিকালে ছাড়া এখন দেখাতে পারবো না।
এখানে
এই যে পরিবেশ, একদম সুন্দর পরিবেশ, একদম আকাশ, ওই আকাশ একদম রৌদ্র, একদম রৌদ্রুর গায়ে একদম। এই যে পাখি মারা দেখো,
বোতল বোতল দে, বোতল বোতল
কটা দেবো? দুটো না একটা?
পাখি মারা, পাখি মারার ইয়ে লোক
বোতল দে তাড়াতাড়ি।
পাখি মারার মারা তুই
ঠান্ডায় হাড় খাড় দেখা যাচ্ছে মনে হচ্ছে।
নিয়ে আয়, বিচি মাথা উঠে যাচ্ছে।
দেখুন দেখুন,
অল্প জল ভরে দে। ফেল।
এখানে কোম্পানি আছে, কাজ কাজ করি আমরা।
Good shot, good good.
এই যে পাহাড় আছে দেখতে পাচ্ছেন।
এলে আটা বোতল কি বা বোতল ফাটা।
আর নেই।
জাল পাতায় গিয়ে চলে আসতে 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 আমাদের চলে আসতে আমাদের বিষাক্ত বর্তনী মাছ ধরা হচ্ছে।
এলে এলে
আমাদের এই বিষাক্ত বর্তনী
এই যে তো
মাছ ধরা হচ্ছে। বাঙালি না কি না করতে পারে, বাঙালি সব কাজ করতে,
জালের তলায় বড় আছে না, আছে তো ডুবে যাবে না।
বাঙালি সব কাজ করতে পারে সবাই। শুধু একজন জলে খেলা করছে আর কিছু না।
জল দিচ্ছি কেন? জল দিয়ে ডুবে যাবে না।
রোজ জল দিস তো।
জল বের করে দে
এই জল দিচ্ছি কেন?
এ ডুববেন ডুববেন, ওই ঠিক আছে।
না, বুঝতে পারবি না তো।
কি বুঝতে পারবো না।
জল বের করে দে।
এই বের করতে বুড়ুক।
জল না বের করে দিলে তুই তো ওই ভাসতো না তো।
এ লেবেছে আর চলে এসছে।
লেবে চলেছি, ঠান্ডা লাগছে কি করবে? হ্যাঁ লেবে চলেছে মারাচ্ছে।
এ কোনো
ব্রিজে তো ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে মারা ডাইরেক্ট দিচ্ছে।
পাখি মারতে পারে না একটা।
আর এটা, হ্যাঁ, এটা এটা এটা
তখন বিষাক্ত বর্তিনী
ও ভিয়া
বাতাস হাওয়া রোদ্দুরও আর কোম্পানি জারি ঠান্ডা।
কম জল খানা।
শীতের সময় মাছ ধরে মাছ মেরে খাওয়া মজাটাই আলাদা।
মাছ আর মদ দিয়ে খেয়ে দেবেন সবাই। এখন কত কি হয় দেখি।
ছেড়ে দেবো।
বিকালে ছাড়া মাছ দেখাতে পারবো না আমি।
বিকালে না, কালকে সন্ধ্যাবেলা লাভবে না কি এখন লাস্ট,
মাছ দেখাতে পারবো না।
বিকালে
এখন আর লাভবে বলে মনে হয় বল কেউ? সন্ধ্যাবেলা তো একদমই লাভবে না বলতে হলে চলে।
ওই আসতে
না না না, কাল সকালে আসবো।
এ টানলি চলে আসবে তো,
ভালো আসবে।
ফাঁস দিয়ে রাখবি তো, খুলে যেত, ফাঁস দিয়ে রাখতে হয়।
খুলবে না এরকম ভাবে ফাঁস করে দিল।
না না, সকালে কে লাভবে মানে জালে।
বাদল হবে সকালে।
সকালে আসবো আবার কেন?
এত বড় দিয়েছি মানে কেউ দেখলি তো নিয়ে।
এই যে ছেলেটা, এ মনে হয় আর হবে না মনে হচ্ছে।
সুন্দর পরিবেশ, সুন্দর এরা উঠে যাচ্ছে চেন করে। আমাদের এই বিখ্যাত বর্তনী ফাঁকা জায়গায় ফাঁকা হাওয়া, রোদ্দুরু।
এখন মাছ নিচের দিকে থাকতো না, তখন উপরের দিকে ভাসতো না মাছ।
তোরে ভিডিও কেউ দেখে বলে মনে হয় ইউটিউব ফেসবুকে আপলোড করলে।
জামাতে পড় না, ওই বা উঠতে পারছে না।
ঠিক আছে কেন?
নিভাবে না বলছি না, ঠিক আছে। ও আর দেখেছে না, লোভ মানতে না।
এখান থেকে ইয়ে বসে হয় না, এরকম বসে টানে না যে বসিগুলো, ওই বসিগুলো ভালো পারবে।
ও মাছের
বসি বাল পাবে। ও তো আমার ডাঙের থেকে নিয়ে আসবে।
না, খুলে দিয়েছিস? চল চল।
রুমে গিয়ে চান টান করে নেবো।
বিকেলবেলার দিকে একটা আসতে হবে, বুঝলে?
বিকেলবেলা জাল তুললি সন্ধ্যা ধরে।
না না, সেদিন তো মাছ তো পড়ে রাত্রি, কিন্তু এখন মাছ পড়ে
এই যে যাচ্ছি জঙ্গলে জঙ্গলে জঙ্গলে,
রাত্রি, এখন মাছ পড়ে।
আবার লাগছে
পা ধোয়ার জন্য আর কি করে।
পা দেওয়ার জন্য। এই যে বাট ফাট নিয়ে এসেছিলো, তা কোনো পাখি হয়নি। এখন নূতন শিল্পী তো, ওই জন্যে পাখি মারতে পারছে না।
চালটা আবার কেটে যাচ্ছে কীভাবে,
তা একটা পাখি মেরেছিল, চুন পায়খানা করছিল। তা কী ভাই চলে গেছে, পরে আবার দিকবা দিকে চলে গেছে।
চালাবি কখন ভালো।
তা সে মরে গেছে কি না বলতে পারবো না, ও চুন পায়খানা হতেই পারে এক সময়।
হাসিও লাগছে বাড়া।
ওই ওই কোন জায়গায় ওই
চ রুমে।
পড়বে তো।
আরে পড়বে তো বিকালে, তোর বিকালে তুই খেয়ে দিয়ে আসবি, দেখি বিকালে জাল তুলবি।
পাঁচটা 1 কিলো মাছ পড়লি।
এই দেখ, এ আসিস বিকালে আসবে কোন?
বিকেলে না মাছ
না না, এখন একটা মাছের জন্য লাভের দরকার নেই। চলো চলো।
ওই বোতল ধারেই পড়ে।
আরে না, ওই মাছ বাঁধবে বিকালে, ছাড়া বাঁধবে নি।
মাছ বেঁধে গেছে বাদল।
এ বাঁধবে, একটু সময় দে, জাল পাড়ার সময় আমি তাই।
আমি লাভ বলে না, আমার শরীরটা খারাপ বলে না, আমার।
এ এখন কি বা ওয়েট কর, তারপরে মাছ পড়েছে অনেক। আরে খালে দেখছি জাল পাততে গিয়ে মাছ হয়ে করে মাছ পড়েছে মনে হচ্ছে, জাল পাতা সবে। তা এখন জাল পরে তুলবো, এখন রোদে বসে আছে সবাই। আর আমি এই যে তোমাদের সবাই দেখাচ্ছি জঙ্গল, তারপরে পাড়, আর কারেন্ট একদম গায়ে গায়ে বিখ্যাত বর্তনের বাতাস হাওয়া গায়ে গায়ে চলছে রোদেই, বিশাল হাওয়া গায়ে গায়ে চলছে রোদেই, গাড়ি ঘোড়া আছি আমরা এই ঠান্ডায় রোদে খালি বিলে বাঙালি না কি না করতে পারে এরা বলো। আমি এইখানেতে লাইভটা অফ করছি, আবার পরে তোমাদের সামনে আসবো লাইভ নিয়ে।